হ্যালো গাইস, আজকের এই ভিডিওতে আলোচনা করব মাধ্যমিক টেস্ট পেপার 2023-24, পেজ নম্বর হচ্ছে 400 পেজ থেকে দেখিয়ে দিচ্ছি একটি সম্পাদ্য। আর এখানে হচ্ছে 11 1 নম্বর সম্পাদ্যটি, এখানে লেখা রয়েছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ অঙ্কন করো যার একটি কোণ 120 ডিগ্রি এবং সমান বাহুদ্বয়ের প্রত্যেকটি দৈর্ঘ্য 4 সেমি। ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। অর্থাৎ কোণ এখানে নিতে হবে 120 আর বাহুটি হচ্ছে 4 সেমি। এখানে 4 সেমি নিতে হবে। এখানে প্রথমে একটা কোণ কেটে নিতে হবে, হচ্ছে 120 ডিগ্রি। তারপরে হচ্ছে 120 ডিগ্রি। এবার 4 সেমিটি, 4 সেমি এখান থেকে মাপ করে নিচ্ছি। তারপরে এখানে বসিয়ে একটা উপরে এখানে চাপ, তারপরে উপরে একটি চাপ। এবার দুটি যুক্ত করে দেবো। এখানে যুক্ত করে দিলাম। এখানে নাম দিলাম এ, এখানে হচ্ছে বি, এখানে হচ্ছে সি। এবার অর্ধেকের বেশি করে কেটে নেব। এখানে নিচে চাপ, উপরে একটি চাপ দিলাম। তারপরে হচ্ছে এখানে বি বিন্দু বসে একটি চাপ, আর এখানে নিচে একটি চাপ। এখানে কেটে নিচ্ছি। এখানে এখানে স্কেলের সাথে যুক্ত করে দিচ্ছি। এখানে তা সেম এ থেকে সি, এখানে যুক্ত করে দিচ্ছি। এখানে তাহলে যেখানে যুক্ত হবে কম্পাসটি সেখানে বসিয়ে এবার হচ্ছে এ সি আর এখানে বি, এবার যুক্ত এইভাবে বৃত্তটি ঘুরে এখানে ঘুরে দিলাম, এখানে এখানে উপরে চলে গেল একটু। তাহলে এখানে হচ্ছে পরিবৃত্তটি হবে। তবে নিচে লিখতে হবে নির্ণয় বৃত্তটি ত্রিভুজ ABC এর পরিবৃত্ত।